নমস্কার। আজকের প্রশ্নোত্তর পর্বে সত্যজিৎ পাল মহাশয় উনি একটি প্রশ্ন করেছেন যে মায়ার শাস্ত্রেতে উনি পেয়েছেন মায়ের দুটো শক্তি, মায়ার দুটো শক্তি। উনি জানতে চেয়েছেন এই দুটো শক্তি কি কি এবং তার ব্যাখ্যাও জানতে চেয়েছেন। ধন্যবাদ সত্যজিৎ বাবুকে। মায়ার দুটি শক্তি বলা হয়। মায়া মানে যেটা অজ্ঞান বা অবিদ্যা, যেটা যেটা সত্যকে ঢেকে দেয়। একটা হচ্ছে আবরণী শক্তি, একটা হচ্ছে বিক্ষেপ শক্তি। মায়া মায়াটা এই দুটো তার মধ্যে বৈশিষ্ট্য থাকে, তার এটা বলতে পারেন তার একটা পাওয়ার। আবরণী শক্তি মানে হচ্ছে সত্যকে ঢেকে দেয়। যেমন এক টুকরা মেঘও কিন্তু সূর্যকে ঢেকে দেয়। অনেক সময় দেখা যায়, কিছুদিন পরে দেখা যাবে, বিশেষ করে সেপ্টেম্বর মাস, এই শরৎকালে মেঘ, টুকরো টুকরো মেঘ ঘুরতে থাকে আকাশের মধ্যে। অনেক সময় এই টুকরো মেঘও কিন্তু সূর্য সামনে আসলে চারিদিকে দেখা যায়, হয়তো দূরে দেখা যাচ্ছে একদম সূর্যে আলো পড়ছে, পাহাড়ে আলো পড়ছে, কিন্তু আপনার যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে কিন্তু অন্ধকার। এক টুকরো মেঘ কিন্তু ঢেকে দিয়েছে। তো সূর্য কত বড়, পৃথিবীর সৌরমণ্ডল থেকে বড়, সেই সূর্যকে একটা ছোট টুকরো মেঘ ঢেকে দিতে পারে, ক্ষমতা রাখে। আপনার নিচে কিন্তু আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে দেখতে পাচ্ছেন না সূর্যকে। এটা হচ্ছে আবরণী শক্তি, ঢেকে দেওয়া, মানে আপনি সূর্য যে আছে সূর্যকে দেখা যাচ্ছে না। এবার আরেকটি হচ্ছে বিক্ষেপ শক্তি। বিক্ষেপ শক্তি মানে ডিস্টর্টেড করে দেয়, বিকৃত করে দেবে, যেটা না তা আরও উল্টো দেখাবে। যেমন মায়ার আবরণী শক্তি ঢেকে দিচ্ছে, বিক্ষেপ শক্তি কিন্তু থাকবে তো বটেই, ওটাকে আরও বিকৃত করবে। অনেক সময় দেখবেন কচুরিপানা বা মিহি কচুরিপানা থাকে, যেগুলো পুকুরের মধ্যে অনেকদিন পুকুরের মধ্যে পড়ে থাকে পড়ে থাকে দূর থেকে মনে হয় পুকুরটা পুকুরটা মাঠ। যারা জানে না একদম একদম মিহি টাইপের কিন্তু। আমি বড় বড় কচুরিপানা বলছি না, কিন্তু বড় বড় কচুরিপানা যেসব পুকুরে থাকে এটা বোঝা যায় যে এখানে যারা কচুরিপানা চেনে জানা এটা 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 পুকুরটা কচুরিপানা কচুরিপানাতে আবৃত। কিন্তু কচু কিছু আছে একদম ঠিক ঘাসের ঘাস ঠিক না, ছোট ছোট শাকের মতন, একটু একদম ছোট ছোট পাতা পুরো আবৃত করে রাখে। আমি নিজে দেখেছি, মনে হচ্ছে এটা মাঠ।
কিন্তু এটা তো মাঠ নয়, এটা তো একটা জলাশয়, পুকুর, কিন্তু এমনভাবে ডেকেছে আপনাকে উল্টো দেখাচ্ছে, জলাশয় দেখাবে না। এবং এটাতে খুব সমস্যা কি, আপনি তো জলাশয়, আপনি তো আপনি তো ভাববেন এটা মাঠ ভেবে আপনি নামতে যাবেন, খেলতে যাবেন, পড়ে গেলেন একদম, আপনার কাছে আচমকা একদম একটা ধাক্কা খেয়ে গেলেন, আরে কী ব্যাপার হলো, এটা তো এটা তো মাঠ, কীভাবে জল হয়ে গেল? ইয়েস, আপনার আবরণ শক্তিতে আপনাকে অন্য দেখাচ্ছে। আবরণ শক্তি সবসময় উল্টো দেখায়। আবরণ শক্তিতে কি করে, যে লোকটি আপনার মনে হচ্ছে শ্যাম, দূর থেকে মনে হচ্ছে না না এটা শ্যাম তো না, রাম, আপনি সেঙ্গুন রাম, অর্থাৎ রামের সাথে আপনার খুব মিলাপ্রীতি, শ্যামের সাথে অতটা মিলাপ্রীতি না। আপনি রাম ভেবে সামনে গিয়ে পেছন দিকে ধাপাক করে পিঠের মধ্যে বাড়ি মারলেন, বা শ্যামের সাথে আপনার একটু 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 মানে মন কষাকষি ব্যাপার আছে, আপনি তো রাম ভেবে পেছনের দিকে ধাক্কা মারলেন, আর যেই আপনার রিয়েক্ট যখন গিয়ে আপনার থাপ্পড়ে যখন শ্যাম তাকালো, সে শ্যাম তো তাকাবেই, আর দেখছে যে এটা এই চলে আপনি, তখন শ্যাম কিন্তু আরও খেপে যাবে, অত মারপিটে মারপিটে কনভার্ট হয়ে যাবে। কিন্তু আপনি তো ভাবছেন রাম, তো আপনি রাম ভেবেই সামনে গেছে, আপনার তো দোষ নেই। কিন্তু এই জন্য হচ্ছে বিক্ষেপ শক্তিতে একটু দেখে নিতে হবে, পুরো সবসময় দেখ যেটা দেখছেন ওটা সত্য না, আপনার চোখও কিন্তু ফাঁকি দিয়ে দেয়, আপনার দৃষ্টি ফাঁকি দিয়ে দিবে। আকাশ নীল, এটা বিক্ষেপ, বিক্ষেপ কিন্তু এটা মায়ের কিন্তু বিক্ষেপ শক্তি। আকাশ তো নীল না, আকাশ আকাশ হচ্ছে অন্ধকার, দেখাচ্ছে নীল। আপনি তো আকাশ নীলের আপনি তো অনেক কিছু ব্যাখ্যা করে ফেলছেন, কিন্তু বেশি নেই, অন্ধকার, আকাশ কিছু নেই, আকাশ বলে কিছু নেই, কিন্তু আপনাকে দেখাচ্ছে নীলের একটা প্লেট। এটা হচ্ছে বিক্ষেপ শক্তি। তেমনি সংসারকে মানে সংসারকে আবরিত করে, মানে ব্রহ্মকে আবরিত করে সংসার দেখাচ্ছে, এটা মায়ার প্রকোপ। যা কিছু আমি সংসারে দেখছি সবই কিন্তু বলছে ব্রহ্ম, ঈশ্বর বা আত্মা, যা কিছু দেখছি। বিবেকানন্দ ঠাকুরকে জিজ্ঞেস করছে ঘট বাটিটা কি ঈশ্বর? সব কিছু ঈশ্বর, সব কিছু চৈতন্য, কোষা কোষি সব কিছু চৈতন্যময়, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না। ঠাকুর দেখছে পেছন, স্বামীজিও দেখতে পাইনি, স্বামীজি কোশ্চেন করেছে। কোষাকষিও চৈতন্য, মানে যা কিছু আছে চৈতন্যময়, কিন্তু আমি তো দেখছি সবকিছু কোষাকষি দেখছি, আমি দেখছি বাটি, আমি দেখছি গ্লাস, আমি দেখছি বই, টেবিল, ফ্যান, বাড়ি, দরজা, কাঠ। এটা হচ্ছে বিক্ষেপ। সবকিছু চৈতন্য, চৈতন্য মানে ব্রহ্ম। উনি দেখছেন, তাহলে সত্য। ওনার ওনার চোখে ধরা দিচ্ছে মানে ওনার কাছে সেই অবিদ্যাটা, অবিদ্যার লেশ মাত্র নেই। আমার কাছে অবিদ্যার প্রচুর। আমি এই জন্য অবিদ্যা মানে অজ্ঞান, এই জন্য আমি এটাকে লাশ হিসাবে দেখছি, আমি এটাকে চৈতন্য দেখতে পাচ্ছি না, কিন্তু উনি দেখছেন চৈতন্য। তো মায়া আবরণী শক্তি এবং বিক্ষেপ শক্তি কি করে? চৈতন্য মানে চৈতন্যকে আবৃত করে কি করে অন্য কিছু দেখাবে। আবার জ্ঞান যখন জ্ঞান যখন উন্মোচন হবে তখন এই অনাবরণ আবার এটাকে অনাবরণ করবে, তারপর সত্যকে দেখাবে, সত্যটাকে আপনার সামনে প্রকাশ আসবে। তাহলে দেখ বোঝা গেল মায়ার এই দুটি শক্তি, এবং মায়ার প্রভাবে আমরা সত্যকে দেখতে পারছি না। মায়া এটা কিন্তু কিন্তু ফিজিক্যালি কোনো কিছু না, একটা অদ্ভুত একটা ব্যাপার। যেমন দেখবেন মা নিজের ছেলে যখন খুব কান্নাকাটি করে, মা বাবার আহারে আহারে করবে। আর পাশের বাড়ির ছেলে যখন খুব কান্নাকাটি করবে, আহ আর পারছে না, দুটো ছেলেই কাঁদছে, দুটো সেমি বয়স, সম বয়স, সমবয়সী, একই বয়সে কাঁদছে। যেহেতু আপনার ছেলে কাঁদছে তখন আহারে আহারে, পাশের বাড়ির ছেলে ছেলে যখন কান্দে আপনি তখন বিরক্ত হচ্ছেন। Due to Maya, due to মায়া, এটাই হচ্ছে মায়ার প্রভাব। সবসময় আপনাকে টুকরো খণ্ডিত করে দেয়। আর মায়া যত কমবে তত আপনি অখণ্ড হবেন। ঠিক আছে, আশা করি আপনি কিছু আপনার উত্তর দেওয়া হলো। ভালো থাকবেন, প্রণাম।